Sovan Chattopadhyay ও বৈশাখী বন্দ্যোপাধ্যায় বিতর্কে নয়া মোড়। এবার তাদের নামে কমিশনে চিঠি দিলেন রত্না চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই মেয়র পদ হারিয়েছেন শোভন ট্টোপাধ্যায়। দলে তার অবস্থানও খুব একটা সুবিধের নয়। অপরদিকে আদালতে রত্নাদেবীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। রত্না চট্টোপাধ্যায় এর আগে একের পর এক অভিযোগ এনেছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবার শোভনবাবু ও বৈশাখী দেবীর নামে রাজ্য মহিলা কমিশনে চিঠি দিলেন রত্না চট্টোপাধ্যায়। এই চিঠিতে বৈশাখী দেবীর নামে একাধিক অভিযোগ করেছেন রত্না চট্টোপাধ্যায়। একটি বেসরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী চিঠিতে বলা হয়েছে, বৈশাখী বন্দ্যোপাধ্যায় আমার ছেলে মেয়েদের সঙ্গে বাবার দেখা করতে দিচ্ছে না। বৈশাখী বন্দ্যোপাধ্যায় এর আগেও এবং বর্তমানে ক্রমাগত আমার বিরুদ্ধে শোভনবাবুর মন বিষিয়ে তুলেছেন। বৈশাখী বন্দ্যোপাধ্যায় আমার স্বামীকে বিবাহ বিচ্ছেদের জন্য ক্রমাগত উস্কেছেন। বৈশাখী বন্দ্যোপাধ্যায় কটু মন্তব্য করেছেন আমাদের সম্পর্ক নিয়ে, যার নেতিবাচক মানসিক প্রভাব পড়েছে আমার সন্তানদের ওপর। এছাড়াও বিস্ফোরক অভিযোগ করেছেন রত্নাদেবী। তিনি বলেছেন, বর্তমানে বিবাহ বিচ্ছেদের মামলা চলাকালীন বৈশাখী বন্দ্যোপাধ্যায় শোভনবাবুকে নিয়ে গোল্ফ পার্কের একটি ফ্ল্যাটে রয়েছেন। তিনি আরও অভিযোগ করেছেন, বৈশাখী দেবী নাকি শোভনবাবুকে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করার জন্য উস্কেছেন। অন্যদিকে শোভনবাবু জানিয়েছেন যে তিনি তাদের সন্তানদের তার সঙ্গে থাকবার কথা বলেছিলেন, কিন্তু তারা রাজি হননি। তিনি আরও বলেন, কারো প্ররোচনায় পা দিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিইনি। আর্থিক শোষণ, মানসিক নির্যাতন ইত্যাদি কারণে আমি এই বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছি। অন্যদিকে কমিশনের চিঠি দেওয়া নিয়ে তিনি জানিয়েছেন, সম্পূর্ণ মিথ্যে কথা লেখা হয়েছে এই চিঠিতে। তবে সংশ্লিষ্ট বিষয়ে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের মতামত স্পষ্টভাবে সামনে আসেনি।